Welcome to Chapakhana dot com. আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, ফাউন্ডার অফ ছাপাখানা। আমি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার এবং প্রিন্ট অন ডিমান্ড এক্সপার্ট। ছাপাখানায় আছে গ্রাফিক্স ডিজাইনারদের জন্য বিনামূল্যে ব্র্যান্ড করার সুবিধা। সেজন্য আপনাকে যা করতে হবে, প্রথমে ছাপাখানা ডট কমে আসুন, Sell Your Art পেজে যান, ক্রিয়েট your own brand নামে ক্লিক করুন। ইনফরমেশনগুলো পড়ে নেবেন আপনাদের সুবিধার্থে, অথবা জয়েন নামে ক্লিক করুন, রেজিস্ট্রেশন পেজটা চলে আসবে। এখানে I am a graphics ডিজাইনারে ক্লিক করবেন, I am a graphics ডিজাইনারে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেন, একটা সুন্দর পাসওয়ার্ড সেট করবেন সব কিছু মিলায়, যেন আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হয়, তাহলে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। শপ নেম, আপনার ব্র্যান্ড নেম চুজ করতে হবে। আপনি একটা ইউনিক ব্র্যান্ড নেম নেবেন যেটাতে আপনার ইউআরএল সেট হবে এলোমেলো, তাহলে আপনার শপের ইউআরএল হবে ছাপাখানা dot com slash store slash এলোমেলো। আমাদেরকে পাসওয়ার্ডটি স্ট্রং করতে বলতেছে, তাহলে এখন একটা স্ট্রং পাসওয়ার্ড হয়েছে। এখন দেখবো আমাদের রেজিস্ট্রেশনটা ওকে আছে, রেজিস্ট্রেশন করে ফেলবো। এখন আপাতত সেভ করে দিই, কারণ পাসওয়ার্ডটা আমার মনে নেই আসলে। আপনার ইমেলটা ভেরিফাই করে নেবেন। ইমেল সেন্ড এগেইন, দেখেন আমাদের ইমেলটা চলে আসছে, verification email. Thank you for creating an account on Chapakhana, your user name is automatic create হয়েছে, এটা চাইলে চেঞ্জ করা যাবে। You can access your account to verify, click here. Welcome to Chapakhana, go to marketplace, let's go. এখানে আপনার ফুল ভেরিফিকেশনের জন্য আবার রিভিউ করতে দেওয়া হবে। সবকিছু পেমেন্ট সেট আপ করে নেবেন, আপনার ব্যাংক ইনফরমেশন দিবেন, অ্যাকাউন্ট টাইপ পার্সোনাল না business, account number, routing number, bank number, bank address, I B A N যদি থাকে সুইফট কোড দিবেন, যেন আমরা আপনাকে খুব সহজে পে করতে পারি। এদিকে বিকাশ রকেট নগদেও যদি পেমেন্ট নিতে চান, উপরেরটা অ্যাভয়েড করে নিচে শুধুমাত্র বিকাশ রকেট নাম্বার দিয়ে দিবেন।
অথরাইজ করে দিবেন, কন্টিনিউ। ভেরিফিকেশন প্রসেস আছে একটা, ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট করে নেবেন। স্টার্ট ভেরিফিকেশন, অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনার কোনো অসুবিধা নেই, এনআইডি এর বোথ সাইড দিয়ে দিবেন। কোম্পানি ভেরিফিকেশনের জন্য আপনার চেষ্টা করবেন টিন সার্টিফিকেট দেওয়ার, তাহলে আমাদের জন্য অনেক সহজ হয় আপনার। ওকে, আমি ভেরিফিকেশন পরে করব। Let's go to your dashboard. আমাদের ড্যাশবোর্ডে চলে আসলাম। এটা আমাদের ভেন্ডর অ্যাকাউন্ট। দুইটা ডেমো প্রোডাক্ট দিয়ে দেওয়া হবে, দুইটা ডেমো প্রোডাক্টগুলো দেওয়া হবে যেন আপনারা সেটিংটা কপি করে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে প্রেশার অনেক বেশি থাকার কারণে ডেমো প্রোডাক্ট আসতে দেরি হতে পারে, সেক্ষেত্রে আপনারা লাইভ চ্যাটে নক দিয়ে আপনাদের ইউজার আইডিটা এবং ব্র্যান্ড নেমটা দিয়ে দিবেন, তাহলে আমরা যত দ্রুত সম্ভব আপনার ইউজার আইডিতে স্যাম্পল প্রোডাক্ট দিয়ে দিব, যেন আপনি কপি করে ডুপ্লিকেট করে খুব সহজে প্রোডাক্ট আপলোডিং করতে পারেন। আমাদের স্যাম্পল প্রোডাক্ট চলে আসছে। আমরা যে কোনো একটা প্রোডাক্ট ডুপ্লিকেট করব। একটা স্যাম্পল টি শার্টটা ডুপ্লিকেট হয়ে গেছে। ডুপ্লিকেট প্রোডাক্টটা আমরা এডিট করব। কিছু অটোমেটিক ট্যাগ দেওয়াই থাকবে স্যাম্পল প্রোডাক্টে, যেন আপনাদের অনেক কাজ করতে না হয়। টাইটেলটা চেঞ্জ করবেন। তার আগে আপনাদেরকে মকআপগুলো জেনারেট করতে হবে। এখান থেকে শুধুমাত্র ফ্রন্ট সাইডগুলো কেটে দিবেন। আমি স্টেপ বাই স্টেপ আসছি, স্টেপ বাই স্টেপ আসছি আপনাদের কাছে। আমার মকআপ ফাইলটা রেডি আছে, আপনারা লাইভ চ্যাটে কথা বলে মকআপ ফাইলটা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আমার মকআপ ফাইল ওপেন আছে। এইটা টি শার্টের মকআপ ফাইল, টি শার্ট এবং পোলো টি শার্টের মকআপ ফাইল। এক ফাইলে আপনারা সবগুলো কালার এবং সবগুলো প্রোডাক্ট মকআপ করে ফেলতে পারবেন। ফ্রন্ট সাইডগুলো দেওয়া আছে যেন আপনাদের ঝামেলা কম হয়। ডিজাইন রিপ্লেসমেন্টে ডাবল ক্লিক করবেন। একটা নিউ ট্যাব ওপেন হয়েছে, আগের ট্যাবটা এখনো ওভাবেই আছে, নিউ ট্যাবটা ওপেন হয়েছে। এখানে আপনি যেই ডিজাইনটা ইলাস্ট্রেটর ফাইলে করে রাখছেন, এই ডিজাইনটা, না আমার এখানে অনেকগুলো ডিজাইন করা আছে, এই ডিজাইনটা আমার আপলোড করা নাই। এইটা ডিজাইনটা মকআপ ফাইলে নিয়ে ছেড়ে দিবেন। অবশ্যই হাইরেজ ইমেজ ইউজ করবেন। এটাকে ফ্রেমের মধ্যে রেখে একটু ওপরের দিকে আপনাদের মার্কিং দেওয়া আছে, ওপরের দিকে দিয়ে কালারটা ইনভিজিবল করে দিয়ে কন্ট্রোল এস সেভ করে নেবেন। এখান থেকে ফাইলে যেও সেভ করে নিতে পারেন, সেভ হচ্ছে। এখান থেকে ফাইলেও আপনারা সেভ করতে পারেন। করলে এই আগের ট্যাবে আসলে দেখবেন এখানে আমাদের প্রত্যেকটা মকআপ রেডি হয়ে গেছে। এখান থেকে এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট অ্যাজ, সবগুলো ইমেজ জেপিজি এক্সপোর্ট করে নেবেন। এখানে একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করে নিই। ফোল্ডারের নেম আমরা পরে চেঞ্জ করব, আপডেট করব। New folder, select folder. ফোল্ডারটা ওপেন করলে দেখবেন যতগুলো ইমেজ জেনারেট হয়েছিল সবগুলো ইমেজই এখানে এক্সপোর্ট হয়ে গেছে। প্রত্যেকটা ইমেজ আপনারা চাইলে দেখে নিতে পারেন, এক্সপোর্ট হয়ে গেছে। আমাদের প্রোডাক্ট ইমেজ রেডি। আপলোড পেজে চলে যাই। যে ফাইলটা আমরা ডুপ্লিকেট করছিলাম, ডুপ্লিকেট করার পরে ওটাতেও এডিট করে আসছি। এখন যেটা কাজ, প্রথম কাজ, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের একটা টাইটেল দেওয়া। What will be title? এইটা একটা সান এবং বিচ রিলেটেড একটা টি শার্ট, সো একটা সুন্দর টাইটেল দিব। এই টাইটেলটা কপি করব, করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একটা ইন্ডিভিজুয়াল লিঙ্ক তৈরি হবে, সেই জন্য টাইটেলটাকে এখানে পেস্ট করে দিয়ে ওকে করে দিলেই আমাদের প্রোডাক্ট লিঙ্ক নতুনভাবে জেনারেট হয়ে যাবে। এটা ভেরিয়েবল প্রোডাক্ট, এখানে হাত দেওয়ার দরকার নাই। ক্যাটাগরি এটা টি শার্ট, টি শার্টের জন্য সবসময় টি শার্ট ক্যাটাগরিতেই থাকবে। ট্যাক্সটা কমন ট্যাক্স থাকবে এখানে। শর্ট ডেসক্রিপশানে ডিজাইনটা নিয়ে ছোট একটা ডেসক্রিপশান লিখতে পারেন, অথবা টাইটেলটাই কপি করে পেস্ট করে দেন এসইও ফ্রেন্ডলি হওয়ার জন্য। এইটা একটা ডেসক্রিপশন পেজ, ডেসক্রিপশন পেজের হেডলাইনটাকেও টাইটেল দিয়ে দিবেন। আমরা যেই টাইটেলটা ইউজ করছি প্রোডাক্টে সেই টাইটেলটাই দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম। শুধু একটাই টাইটেল, টাইটেল হচ্ছে পার্মালিঙ্ক হচ্ছে শর্ট ডেসক্রিপশনে যাচ্ছে এবং মেইন ডেসক্রিপশনের হেডলাইনে যাচ্ছে। এই প্রোডাক্টটা সম্পর্কে একটা ইনফরমেশান ফার্স্ট প্যারাগ্রাফে লিখে দিবেন। সেকেন্ড প্যারাগ্রাফ থেকে অ্যাকচুয়ালি প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কথাবার্তা বলা আছে, সো শুধুমাত্র ফার্স্ট প্যারাগ্রাফ নিয়ে একটা সুন্দর ডেসক্রিপশন লেখার ট্রাই করবেন। আমরা একটা ডেসক্রিপশন ট্রাই করি।
Blah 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 blah, আমরা অনেক কিছুই লিখতে পারি। যত সুন্দর করে লিখবেন আপনার প্রোডাক্টটা তত ভালো করে এসইও হবে, যত সুন্দর এসইও হবে এইটা মানুষের সামনে পৌঁছাতে তত সহজ হবে। দিয়ে দিলাম এসকেইউ। এসকেইউটা ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট। এই এসকেইউটা অবশ্যই আপনার যে ডিজাইন ফাইলটা আছে, ডিজাইন ফাইলটা ওপেন করি, আপনার যে ডিজাইন ফাইলটা আছে ওইটাকে একটা ইউনিক টাইটেল দিবেন। এই ডিজাইন ফাইলের নেমটা অবশ্যই ইউনিক দিবেন। যদি মনে হয় যে ইউনিক না হতে পারে সেই ক্ষেত্রে ডিজাইন ফাইলের বিচ লাইফ, আমার টেক্সট আছে বিচ লাইফ, এর সাথে আমি আমার শপের নামটা অ্যাড করে দিলাম, বিচ লাইফ এলোমেলো। যেহেতু এটা এটার ফার্স্ট ডিজাইন, সো এটার সাথে একটা ওয়ান অ্যাড করে দিলাম। আমার প্রত্যেকটা প্রোডাক্টের ইনফরমেশন আমার কাছে থাকলো। এই টাইটেলটা যেটা লিখলেন এইটা হুবহু, কোনো রকম ভুল হওয়া যাবে না, কপি করে এসকেইউ এ পেস্ট করে দেন। যেহেতু এটা টি শার্ট, একটা হাইপেন দিয়ে টি শার্ট লিখে দেন। পরবর্তীতে আমাদের যখন অর্ডার হবে তখন আমরা এই টাইটেল দিয়ে এসকেইউ দিয়ে সার্চ করলে আপনার ডিজাইন ফাইলটা পেয়ে যাব। এখন এসকেইউ লিখলাম, রাইট টাইটেল লিখলাম, ডেসক্রিপশন লিখলাম, সবই লিখলাম। লেখার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা এখানে প্রোডাক্ট ইমেজ চেঞ্জ করতে হবে। আমরা মোকআপ ফাইলগুলো রেডি করে ফেলছি, ফ্রন্ট ইমেজগুলো কেটে দিব, শুধুমাত্র ফ্রন্ট ইমেজগুলো কাটবো, ব্যাক সাইড কাটবেন না। ব্যাক সাইডটা ব্ল্যাঙ্ক রাখার উদ্দেশ্য হচ্ছে কাস্টমার যেন বুঝতে পারে যে তারা তাদের প্রোডাক্টটা অ্যাকচুয়ালি কি, ফ্রন্ট সাইডে কি আছে, ব্যাক সাইডে কি আছে। আপলোড প্রোডাক্ট কাভার ইমেজ, আমরা যে ফাইলগুলো রেডি করছিলাম নিউ ফোল্ডার, এই কাভার ইমেজগুলোকে একসাথে ধরে এখানে পোলো টি শার্ট আছে, পোলো টি শার্টগুলো কেটে ধরবেন না এবং ডিজাইন ফাইলটা ধরবেন না। বারোটা ইমেজ আমরা সিলেক্ট করছি, বারোটা ইমেজ নিয়ে এসে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব, সবগুলো ইমেজ আপলোড হয়ে যাবে। প্লাস আমাদের ডিজাইন ফাইলটা, আপনার করা ডিজাইন ফাইলটা নিয়ে এসে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিবেন, যেন আমরা পরবর্তীতে কখনো এই ফাইলের নাম লিখে সার্চ মারলে ফাইলটা পাই, কারণ কাস্টমারের কাছে প্রোডাক্টটা পৌঁছাতে গেলে আমাদের প্রোডাক্টটা প্রিন্ট করতে হবে। সো ডিজাইন ফাইলটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এইবার একটা জেন্টস টি শার্ট, যেই কালারটা সবচেয়ে বেশি পছন্দ সেইটা কাভার ফটোতে রাখেন, set as featured image, add to gallery image করবেন। অ্যাড টু গ্যালারি ইমেজ করে সবগুলো ইমেজ সিলেক্ট করে দিবেন, ডিজাইন ফাইল বাদে। ওখানে ডিজাইন ফাইলটা কাস্টমারের দেখার দরকার নাই। বাকি বারোটা ইমেজ সিলেক্ট করে দিবেন, অ্যাড টু গ্যালারি করে দিলাম, সবগুলো ইমেজ চলে আসছে এখানে। এখানে ছোট একটা টুইক্স থাকবে যে আপনারা একটু সাজায় দিবেন ডিজাইনগুলো। এটা মেল ইয়েলো, মেল ইয়েলো সামনে দিয়ে দিবেন, পিঙ্কটা পিঙ্কের সামনে সাজায় দিলে কালারগুলো একই কালার পাশাপাশি থাকবে, তাহলে কাস্টমার এইগুলো দেখতে সহজ হবে। কাস্টমার এটা দেখতে কেমন লাগে পরে আপনাদেরকে দেখাবো প্রোডাক্ট আপলোডের পরে। সবগুলো পাশাপাশি হয়ে গেছে। যেহেতু এখানে জেন্টসটা দিচ্ছি, এখানে ফিমেল একটা ডিফারেন্ট কালার দিয়ে শুরু করবেন প্রথমটা, যেন আমার এইটার অপোজিটে হভার ইমেজে এই ইমেজটা শো করে। আমি আপনাদেরকে পরে দেখাবো কেন এটা প্রথমে দেওয়া, এটা মেল এটা ফিমেল, এবং প্রত্যেকটা সিরিয়াল করে দেওয়া আছে। গ্যালারির কাজ শেষ। এখানে একটা ফোকাস কিওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে চলে আসবেন নিচে ভেরিয়েশনে, ভেরিয়েশনগুলোর ইমেজ চেঞ্জ করে দিবেন। নেভি ব্লু ওম্যান, এটাকে কেটে দিয়ে add to navy blue woman, set variation image, white woman, white ওম্যানটা select করে দিবেন, set variation image, black woman. যেহেতু এই পেজ শেষ হয়ে গেছে, সেভ ভেরিয়েশনস করবেন, করে নেক্সট পেজে যাবেন। সেভ ভেরিয়েশন না করলে ভেরিয়েশনগুলো হারায় যাবে। সেভ ভেরিয়েশন করে নেক্সট পেজে যাবেন। Men black, men navy blue, save variation. আমাদের সবগুলো ভেরিয়েশনের কালারগুলো আমরা কালার অনুযায়ী সেট করে দিছি। এখানে আরো অনেক কিছু আছে, কাইন্ডলি কোনো কিছুই আপনাদের আপডেট করার দরকার নাই, তাহলে প্রোডাক্ট আমরা অ্যাপ্রুভ করতে পারবো না। শুধুমাত্র ভেরিয়েশন ইমেজটাই চেঞ্জ করবেন, প্রাইসিং, স্টক কোনো কিছুতে আপনাদের হাত দেওয়ার দরকার নাই। Visibility everything is perfect, save product করে ফেলবেন।
Success, the product has been saved successfully. এই প্রোডাক্টটা সেভ হয়ে গেছে। আমাদের প্রোডাক্টসে চলে যাই। এইটা এখনো আমাদেরকে ড্রাফটে দেখাচ্ছে, কারণ এই প্রোডাক্টটা ছাপাখানা টিম ভেরিফাই করবে আপনার ডিজাইনটা ইউনিক কিনা, কপিরাইটেড কিনা। ভেরিফিকেশনের পরে আপনার প্রোডাক্টটাকে অ্যাপ্রুভ করলে সেটা আপনার শপে ওপেন হবে এবং কাস্টমার আপনার শপ থেকে পারচেস করতে পারবে। ছাপাখানার মাস্টার অ্যাডমিন থেকে আমাদের প্রোডাক্টটা অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। অ্যাপ্রুভ প্রোডাক্টটা আমরা দেখি। এইটা আমাদের প্রোডাক্ট, এটা আমরা আপলোড করছি। এখানে মেন, ব্ল্যাক, নেভি ব্লু, ওমেন, প্রত্যেকটা কালার এবং সাইজেস চলে আসছে, অপশন চলে আসছে buy now, add to cart. এরপর কাস্টমার আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবে। ছাপাখানার একদম হোম পেজের ফিচার প্রোডাক্টে প্রোডাক্টটা চলে আসছে। এখানে সবসময় লাস্ট আপডেট প্রোডাক্টটা থাকে। আমরা ইমেজ আপলোডের সময় গ্যালারিতে সেকেন্ডটা ফিমেল ফিটিং এবং মেইন ইমেজ মেল ফিটিং করছিলাম এই কারণে যেন এইটাতে সামনে মেল ফিটিং দেখা যায় সবসময় এবং ফিমেল ফিটিংটা আমরা মাউস পয়েন্টার এখানে নিয়ে আসলেই দেখতে পাবো। এইভাবে আপনারা ছাপাখানা ডট কমে প্রোডাক্ট আপলোড করতে পারবেন। এইভাবে ছাপাখানায় একজন গ্রাফিক্স ডিজাইনার নিজের কেরিয়ার গড়তে পারে উইদাউট এনি কস্ট, শুধুমাত্র নিজের গ্রাফিক্স স্কিলকে কাজে লাগায়ে তারা ছাপাখানাকে ব্যবহার করে নিজেদের ব্র্যান্ড তৈরি করতে পারে। আমরা ফিরে আসলাম ড্যাশবোর্ডে। আমাদের প্রোডাক্টটা এইটুকু সময়ের মধ্যে দুইটা ভিজিট হয়েছে। প্রোডাক্ট লিস্টে প্রোডাক্টটা আছে। আপনারা চাইলে প্রোডাক্টটা প্রমোট করে এক সপ্তাহের জন্য এটাকে ফিচার প্রোডাক্টে রাখতে পারেন। এই প্রোডাক্টটার যতগুলো অর্ডার হবে আমাদের অর্ডার লিস্টে আমরা সব ইনফরমেশান পেয়ে যাব। আমাদের প্রত্যেকটা অর্ডার সম্পর্কে সব ইনফরমেশান এখানে থাকবে। টোটাল রিপোর্ট পেয়ে যাবেন, আপনাদের রিভিউজগুলো এখানে শো করবে। উইথড্রল অপশন, মিনিমাম উইথড্রল এক হাজার টাকা। এক হাজার টাকায় আসলে আপনারা পেমেন্ট রিকোয়েস্ট করতে পারবেন, উইথড্র রিকোয়েস্ট করতে পারবেন। আপনাদের সব পেমেন্টগুলোর হিস্ট্রি পাবেন এখানে। আপনার সেলার ব্যাচগুলো এখানে থাকবে। আপনার স্টাফদেরকে আপনি আলাদা আলাদা ইমেইলের মাধ্যমে আপনার ব্র্যান্ড শপে জয়েন করাতে পারবেন। এসইও এক্সপার্ট লাগবে, গ্রাফিক্স ডিজাইনার লাগবে, অনেক ধরনের স্টাফ লাগে একটা ব্র্যান্ড চালানোর জন্য। ফলোয়ার্স লিস্ট এখানে থাকবে, কোম্পানির অ্যানাউন্সমেন্ট থাকলে সে কোম্পানির অ্যানাউন্সমেন্টগুলো এখানে দেখতে পাবেন। টোটাল অ্যানালাইটিক রিভিউজ থাকবে, লোকেশান ওয়াইজ, জেনারেল সেটিং থেকে আপনাদের ব্র্যান্ড শপের ব্যানার আপলোড করবেন, আপনাদের লোগো আপলোড করবেন প্রোফাইল পিকচারে। ইনফরমেশনগুলো এখান থেকে এডিটেবল। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার শপে এইরকমভাবে ভিজিবল হবে আপনাদের ইন্ডিভিজুয়াল শপগুলোতে। এটা দেখেন আপনার স্টোর লিঙ্কটা এখানে আছে, আমাদের অফিসিয়াল ব্লগগুলো এখানে থাকে, ছাপাখানা অফিসিয়াল অ্যাকাউন্ট। আপনাদের প্রত্যেকের এইরকম সুন্দর একটা গ্রাফিক্স শপ হতে পারে। Thanks for watching. Let's create business together. আসেন একসাথে বিজনেস করি, Bangladesh কে একটা বেকার মুক্ত দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করি।